পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ বিখ্যাত? অপশান বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া নাকি উত্তর দিনাজপুর? উত্তরটি হলো অপশান সি পুরুলিয়া। পুরুলিয়ার ছৌ নাচ বিখ্যাত।
ল্যাংচা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? অপশান বাঁকুড়ার বিষ্ণুপুর, বর্ধমানের শক্তিগড়, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, নদিয়ার কৃষ্ণনগর। সঠিক অ্যান্সারটি হলো অপশান বি বর্ধমানের শক্তিগড় ল্যাংচার জন্য বিখ্যাত।
তুলাইপাঞ্জি চাল পশ্চিমবঙ্গের কোথায় বিখ্যাত? অপশান দক্ষিণ 24 পরগনা, মালদা, হুগলির চন্দননগর নাকি উত্তর দিনাজপুর? সঠিক উত্তরটি হলো অপশান ডি উত্তর দিনাজপুর।
পশ্চিমবঙ্গের কোন জেলার ছানাবড়া বিখ্যাত? অপশান মালদা, বর্ধমানের শক্তিগড়, জলপাইগুড়ি নাকি মুর্শিদাবাদের বহরমপুর? অ্যান্সারটি হলো অপশান ডি মুর্শিদাবাদের বহরমপুর।
জলভরা সন্দেশ পশ্চিমবঙ্গের কোথায় বিখ্যাত? অপশান কলকাতা, মালদা, হুগলির চন্দননগর, নদিয়ার নবদ্বীপ। অ্যান্সার অপশান সি হুগলির চন্দননগর।
পশ্চিমবঙ্গের কোন জেলার মোরব্বা বিখ্যাত? অ্যান্সার বীরভূম, কলকাতা, জলপাইগুড়ি নাকি নদিয়া? অ্যান্সারটি হলো অপশান এ বীরভূম।
পশ্চিমবঙ্গের কোন জেলায় দই বিখ্যাত? অপশান কলকাতা, মালদা, দার্জিলিং নাকি নদিয়ার নবদ্বীপ? অ্যান্সারটি হলো অপশান ডি নদিয়ার নবদ্বীপ।
পশ্চিমবঙ্গের কোন জেলার মোয়া বিখ্যাত? অপশান বীরভূম, কলকাতা, দক্ষিণ 24 পরগনার জয়নগর নাকি নদিয়া? অ্যান্সারটি হলো অপশান সি দক্ষিণ 24 পরগনার জয়নগর।
পশ্চিমবঙ্গের কোন জেলায় কাঁসার জিনিস বিখ্যাত? অপশান মুর্শিদাবাদ, মালদা, মেদিনীপুর নাকি নদিয়া?
অ্যান্সারটি হলো অপশান এ, মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের কোথায় রসগোল্লা বিখ্যাত? অপশান বীরভূম, কলকাতা, মেদিনীপুর নাকি নদিয়া? অ্যান্সারটি হলো অপশান বি, কলকাতা। কলকাতার রসগোল্লা পশ্চিমবঙ্গের বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন জেলায় মাদুর বিখ্যাত? অপশান বীরভূম, কলকাতা, মেদিনীপুর নাকি নদিয়া? অ্যান্সারটি হলো অপশান সি, মেদিনীপুর। মেদিনীপুর জেলার মাদুর বিখ্যাত।